হায়রে দুনিয়া, কত সুন্দর একটা ছেলে, কিন্তু পাগল। হায়রে ভাগ্য, সবই আল্লাহর খেলা।
কি কি চাও? যাও যাও। ধুত, যত সব পাগল ছাগল কোথা থেকে যে আসে।
কি আজব মানুষ রে ভাই, পাগল ছেলেটাই তো খাবার চাইলো, খাবারটাও দিল না, আর কি দুর্ব্যবহারটাই না করলো। মানুষের মনুষ্যত্ব এত খারাপ হতে পারে, এই মানুষটাকে না দেখলে আমি আগে কখনো বুঝতাম না। আচ্ছা দেখি আমি তার জন্য কিছু করতে পারি নাকি। টাকাও তো দেখা যায় বেশি নাই, মাত্র পঞ্চাশ টাকা আছে। আচ্ছা দেখি এই টাকা দিয়ে কি করা যায়।
আসলে আমাদের আশেপাশে এমনও অনেক লোক আছে যারা পাগলকে দেখে অনেক অবহেলা করে, গালাগালি করে, মারধর করে, যেটা আমাদের করা একদমই উচিত নয়। তারা তো একটা শিশু বাচ্চাদের মতো, মাথায় যেটা আসে সেটাই করে। হয়তোবা তাদের ক্ষুধা লাগে, তাই আমাদের থেকে খাবার চাই। তাই আমরা পাগলকে অবহেলা না করে ভালোবাসতে শিখি। ভালোবাসলে তারাও খুশি হবে, মহান আল্লাহ তাআলাও খুশি হবে।